আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে like, comment, share করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন।
চড়ুই পাখি আবার আইলো কই থেকে? তো তার বইরে গেছে গা। চড়ুই বুলবুলি।
আজকে কি গুড মর্নিং কমু না কি কমু? আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঘুমে থেকে উঠছো তুমি ভাইয়া? এই যে আমার জায়ান ভাইয়া, আজকে মনটা অনেক ভালো, অনেক অনেক। কি দেখো তুমি? এই যে আলু ভাজি আর রুটি, এই যে জুই খাইতেছে, মানে আমার ছেলের বউ। সকালের নাস্তা। এই যে আমার আপু চলে আসলো। আপা তুমি না কইলে তোমার গাড় ব্যথা গেছে গা? তুই যে গাড় কাত করে কে? সোজা করো। হ্যাঁ হ্যাঁ, ভাইয়া ঘুমাইতেছে আবার খাইয়া। এখন ভাইয়া ওষুধ খাইলো, ওষুধ খাইয়া খাইতেছে। শোনো ভাইয়া খেলনা তো তুমি গাড় আবার কাজ করে এমন এমন করে। তো তুমি গাড় সোজা করো আপু। শোনা শোনা যাও, এদিকে এদিকে আসো। কার ঘর মুছার কথা কইলে? কি খাইলে আপু? আর ও তুমি তখন বড় হয়ে গেছো গা। তো তুমি না আমারে ফোনে কইলে যে আমার মাথা ব্যথা ঠিক হয়ে গেছে গা, তুই যে গার ঠিক হয়েছে। হঠাৎ করে কি অবস্থা?
বাংলা কোম্পানি।
হ্যাঁ, ওরে কি গন্ধ রে!
গন্ধ।
হ্যাঁ,
স্ট্রবেরির গন্ধ।
স্ট্রবেরি গন্ধ।
হ্যাঁ, স্ট্রবেরি সাবান।
নে
এটা যে চোখ
নে?
হ্যাঁ, হাঁটতে হবে।
তোমার গাড় হলো ঠিক হয় নাই?
না।
এলাতে কি গাড়ের কি অবস্থা? আপু, তুমি গাড়ি এরকম করো তো, এই যে এরকম করো, এই যে এরকম করো, এরকম করো, এরকম করো। আসলে কি বিলারি হয়েছে না নাকি? এলা, তো বিলারি কান্দে উঠাইছো কে? আর উঠায় না বিলারি কান্দে।
আচ্ছা।
আন শোনো, ভাই কই গেছে? রান্না করতে চলে আসলাম, রান্নাটা বসাই দিলাম। এখানে করলা ভাজি আর এখানে এই যে বাটা মাছের তরকারি রান্না করব। এমনি কান্নাকাটি করে, আর এখন তো শীতের দিনই।
লবণ করে কি হলো? আচ্ছা, করলা ভাজি আর বাটা মাছের বেগুন বেড়ালাম। কড়া বেগুনি নাকি আল্লাহ জানে, কেমন জানি বেশি কালা কালা দেওয়া যায়। মাছ দিয়ে দিই। সস পাতা দিয়ে দিব। সস পাতা শীতের দিনে সস পাতা না দিলে ভালোই লাগে না। এখন এমনি কিন্তু গরমের দিনে নাই তো নাই, শীতের দিনে একটা অভ্যাস। দাদু ভাইয়ের লেগে আমি তুলসী পাতা নিয়ে বেড়াইছি, কাশটা আছে তো তুলসী পাতার অভাব নাই তোর গাছ। এই যে গাছ, এই যে গাছ, এগুলা ঠান্ডার লেগে অনেক উপকার। এই যে যে ছেলে মানুষ হয়ে খাইতে সময়, গোসল করতে সময়, ওষুধ খাইতে সময় যদি কান্দে, এটা কি মানায়? হ্যাঁ হ্যাঁ, এটা কি মানায়? এটা কি ছেলে মানুষের কাম?
আরে আমার টাইগার তুলি গে ইয়ে লাভ দে, আইসা লাভ দে দি কত দিতে দিয়ে পারো।
এই খেলার নাম কি?
আমি
কপাল টুক্কা।
আমি আইসাতে আমি লাভ দিয়ে দিই।
ইয়ে হয় না না ওই বই না না হয় যা এলা কে কে হইব না এই যে জুতা থেকে।
আচ্ছা না, আমি একটা লাভ দিই থামু গো। না আমি দিই। কোন থেকে?
আমরা আগে কত রকমের খেলা খেলতাম, বলছি খেলা, গোল্লার চোর,
তুই তো আমার থেকে কম পারো।
পুতুল খেলা, আবার অনেক নাম আর কি, আমার এত নামের কথা মনে নাই।
তোর চেয়ে বেশি
দায়রা খেলা,
আর একটা লাভ দিলে দরকার।
আমরা বিরিং খেলাও খেলছি, বিরিংও খেলছি।
নাদি নাদি আমি ধরি আয় তুই ধরা লাগে।
আয় আমি সমঝানো গিয়া গিয়া।
হ্যাঁ রেডি।
আমি যাই গে। আই যামগা।
এই
আমি যামগা।
যাই গিয়া যাই।
ওই আব্দুল্লাহ ভাই তো অনেক দূরে।
লাভ দিম
খারা খারা।
এমতি কে দিমু।
এই যে ছোট বোনের বাড়ি আসলাম, এসে দেখি ও
সাথে ডিম সিদ্ধ করতেছে।
আটা মতাছে। বললাম কি বানাবি? ডিমের ই হইব, ডিম বোনা হইব আর লুচি ভাজি হবে।
আমরা বানাই খাই। লুচি ভাজি না, লুচি ভাজা।
ও, লুচি ভাজা, সরি আমার ভুল হয়েছে। তো দেখতে থাকেন বন্ধুরা কিভাবে আমার ছোট বোন লুচি ভাজে আর আমরা খাই, কীরকম দেখতে হলো। তো পুরা ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবেন না, তো দেখতে থাকেন। তেল ডালস না?
হ্যাঁ।
তেল ডাল।
উল্টাই দে। এটা তো ফুলে না, ফুলছে। হ্যাঁ, ফুলছে।
তো এই যে লুচি ভাজাটা অনেক মজা হয়েছে, লুচি ভাজছে অনেক ফুলকো ফুলকো লুচি।
তো সিবে
তো মামাই কইছে কি নানির কাছে 450 টাকা স্কুলে পার্টি, আর প্রাইভেটে যা কইছে 450।
হ্যাঁ, তুমি মিছা কথা কইছে।
হ্যাঁ।
450 কারে কয় আর 450 কারে কয়?
জানি নে।
তো ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করবেন।